আপনি কি জানেন সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? চায়ের সাথে মিশিয়ে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক হিসাবে পরিচিত? প্রতিদিন কিসের পাত্রে রেখে খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। জ্বরের জন্য ঔষধের মতো কাজ করে কোন ফল? আনারস, কলা, আপেল। সঠিক উত্তর হচ্ছে আনারস। জীবনে কখনো রোগ ব্যাধি হয় না কোন প্রাণীর? হাঙ্গর, জিরাফ, ওট। সঠিক উত্তর হচ্ছে হাঙ্গর। অতিরিক্ত জাল খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Piles, cancer, ulcer. সঠিক উত্তর হচ্ছে পাইলস। মহাকাশে সর্বপ্রথম কোন ভাষাটি ব্যবহার করা হয়েছিল? রাশিয়ান, চাইনিজ, ইংরেজি। সঠিক উত্তর হচ্ছে রাশিয়ান। বিকেলবেলা কোন খাবার খেলে সহজে অ্যাসিডিটি হয় না? মুড়ি, বিস্কুট, কফি। সঠিক উত্তর হচ্ছে মুড়ি। কোন দেশের মানুষ খাওয়ার জন্য আরশোলা চাষ করে? চীন, জাপান, শ্রীলঙ্কা। সঠিক উত্তর হচ্ছে চীন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? কেঁচো, ইঁদুর, বিড়াল। সঠিক উত্তর হচ্ছে কেঁচো। কোন ফলের খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি রঙের হয়ে যায়? লেবু, আম, আপেল। সঠিক উত্তর হচ্ছে লেবু। দুধের সাথে কি মিশিয়ে খেলে শারীরিক সক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? খেজুর, বাদাম, কিশমিশ।
সঠিক উত্তর হচ্ছে খেজুর। ফ্রিজের মধ্যে কি রাখলে ফ্রিজ কখনো দুর্গন্ধ হয় না? পাতিলেবু, বাদাম, কিশমিশ। সঠিক উত্তর হচ্ছে পাতিলেবু। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভারী ঘন্টা কোন দেশে আছে? রাশিয়া, চীন, আমেরিকা। সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ সহজে ভালো হয়ে যায়? Ulcer, heart attack, diabetes. সঠিক উত্তর হচ্ছে আলসার। কোন ধরনের জল দিয়ে কুলি করলে মুখের মধ্যে দুর্গন্ধ থাকে না? লবণ জল, লেবু জল, আদা জল। সঠিক উত্তর হচ্ছে লবণ জল। রাতে ঘুমানোর আগে কোন মশলা খেলে রাতে গভীর ঘুম হয়? জিরা, দারুচিনি, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে জিরা। কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা বন্ধ হয়ে যায়? মধু, দারুচিনি, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে মধু। কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? নাশপাতি, দারুচিনি, লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে নাশপাতি। কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকখানি কমে যায়? নাকফল, ড্রাগন ফল, কলা। সঠিক উত্তর হচ্ছে নাকফল। শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দিলে খুব বেশি মিষ্টি খেতে ইচ্ছে করে? Vitamin V, vitamin C, vitamin A. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ভি। বিশ্বের কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? Nepal, Malaysia, England.
সঠিক উত্তর হচ্ছে নেপাল। নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন রোগটি হয় না? হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, যক্ষ্মা। সঠিক উত্তর হচ্ছে হার্ট অ্যাটাক। একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? 5 লিটার, 8 লিটার, 10 লিটার। সঠিক উত্তর হচ্ছে 5 লিটার। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি হবে না? রসুন, আদা, পেঁয়াজ। সঠিক উত্তর হচ্ছে রসুন। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? ডিমের কুসুম, দুধ, দই। সঠিক উত্তর হচ্ছে ডিমের কুসুম। কোন শাক খেলে পেটের বাচ্চা খুব সুন্দরভাবে জন্মগ্রহণ করে? সরিষা শাক, পালং শাক, পুঁই শাক। সঠিক উত্তর হচ্ছে সরিষা শাক। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সারের মতো কঠিন রোগ হয় না? লেবু, আপেল, কমলা। সঠিক উত্তর হচ্ছে লেবু। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তর হচ্ছে থানকুনি পাতা। ডাবের পানির সাথে কি মিশিয়ে খেলে ত্বক সুন্দর ও স্মার্ট হয়? মধু, হলুদ, লবণ। সঠিক উত্তর হচ্ছে মধু। পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? Denmark, Iceland, Cuba. সঠিক উত্তর হচ্ছে ডেনমার্ক। নিয়মিত ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? লেবুর রস, পুদিনা পাতার রস, তুলসী পাতার রস।
সঠিক উত্তর হচ্ছে লেবুর রস। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Vitamin D, vitamin C, vitamin A. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। আমাদের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Vitamin C, vitamin B, vitamin A. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। ডায়াবেটিক্স রোগীদের জন্য সবচেয়ে বড় লক্ষণ কি? ঘন ঘন প্রস্রাব, ঝাপসা দেখা, মাথা ব্যথা। সঠিক উত্তর হচ্ছে ঘন ঘন প্রস্রাব। বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? চর্মরোগ, ক্যান্সার, মাথা ব্যথা। সঠিক উত্তর হচ্ছে চর্মরোগ। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? কলা, আঙ্গুর, আনারস। সঠিক উত্তর হচ্ছে কলা। চায়ের সাথে মিশিয়ে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? দারুচিনি, এলাচ, আদা। সঠিক উত্তর হচ্ছে দারুচিনি। মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক হিসাবে পরিচিত? প্লীহা, কিডনি, হৃৎপিণ্ড। সঠিক উত্তর হচ্ছে প্লীহা। প্রতিদিন কিসের পাত্রে রেখে খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? প্লাস্টিকের পাত্রে, মাটির পাত্রে, স্টিলের পাত্রে। সঠিক উত্তর হচ্ছে প্লাস্টিকের পাত্রে। সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? কুসুম গরম পানি, জিরা পানি, ডাবের পানি। সঠিক উত্তর হচ্ছে কুসুম গরম পানি। তাজমহল কোন দেশে অবস্থিত? ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কমেন্ট করে জানিয়ে দাও। নিয়মিত এমনই গুরুত্বপূর্ণ তথ্যবহুল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।